মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেন মান ক্বালা, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ফাদাখালাল জান্নাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। এটা রাসূলের হাদিস, নবীজি বলছেন, বুখারী শরীফের হাদিস। সাহাবা ইকরাম বসে আছেন। একদিন হঠাৎ করে আল্লাহ রসুল মসজিদুন নববী থেকে বের হয়ে গেলেন, একটা বাগানের ভেতরে ঢুকলেন, বাগানে বসে আছেন। নবীজির চেহারা দেখে মনে হলো নবীজির বডিটা দুনিয়াতে পড়ে আছে, ভিতরের মনটা নাই। দেখবেন মানুষের অনেক সময় এমন হয়, বসে আছে, তাকিয়ে আছে, তারপরেও দেখবেন অন্য খেয়ালে থাকে, থাকে কি না? ডাক দিলে খেয়াল করে না, এ তোমাকে ডাকতেছে না, বলে ভাই আমি একটু অন্য খেয়ালে ছিলাম। আল্লাহ রসুল জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের মধ্যে বসে আছেন। হযরতে আবু হুরায়রা দীর্ঘ সময় নবীজিকে খুঁজতে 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 পেয়ে গেলেন একটা বাগানে নবীজি বসা। যে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিয়ে আবু হুরায়রার দিকে তাকায় বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এ আবু হুরায়রা, যেই ব্যক্তি একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবে। বলেন সুবহানাল্লাহ। কিতাবুল ঈমান, বুখারী শরীফের বাবুল ঈমানের মধ্যে আলোচনাটা আসছে এই হাদিসটা। আবু হুরায়রা হাদিসটি শুনলেন, বড্ড খুশি হয়ে গেছেন। এমন খুশি হয়েছে, এমন খুশি, সে মনের উৎফুল্ল নিয়ে বের হয়ে চলে আসলেন। সাহাবারা দাঁড়ায় আছেন। এক জায়গায় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। আবু হুরায়রা এসে বলতেছে, ও ভাই উমর, নবীজির কাছ থেকে আজকে একটা বড় সুসংবাদ নিয়ে আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির কাছ থেকে এমন একটা সুসংবাদ নিয়ে আসছি ওমর, এই সুসংবাদ শুনলে তুমিও বড় খুশি হয়ে যাবা।
হযরত ওমর ডাক দিয়ে বললেন, এ আবু হুরায়রা, কি বলো, কি সুসংবাদ নিয়ে এসেছ? আবু হুরায়রা বললেন, নবীজির কাছ থেকে আমি এইমাত্র শুনে আসলাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি একবার কালেমা পড়বে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি খুশির সংবাদ না? এই কথা বলেন, খুশির সংবাদ না? যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওই ব্যক্তি অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে। যেই কথাটা বললাম, আমরা কত বড় নিয়ামত পেয়েছি বাবা। বিশ্বের এমন কিছু রাষ্ট্র আছে যেখানে এখনো কালেমার দাওয়াত পৌঁছায় নাই। কালেমা কি জিনিস, আল্লাহ কি জিনিস, নবী কি জিনিস, কোরআন কি জিনিস, হাদিস কি জিনিস তারা জানে না। কত বড় নিয়ামত মালিকের আল্লাহ আমাদের মুসলমানের ঘরে পয়দা করেছেন, এমনকি আমাদের ইসলামের মতো বড় দৌলত দান করেছেন। এমন ইসলাম, যেই ইসলামের কালেমাটা যদি কেউ জীবনে একবার পাঠ করে, আল্লাহ রসুল বলেন সে জান্নাতে চলে যাবে। এই হাদিসের শেষাংশের অবস্থা হলো, হযরতে আবু হুরায়রা যখন সবার সামনে হাদিসটা তুলে ধরেছেন, আসলে দেখবেন কিছু মানুষ আছে তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী থাকে, কিছু মানুষ আছে হুঁশের সাথে কথা বলে, আর কিছু মানুষ আছে জোশের সাথে কথা বলে। তবে বুঝতে হবে জোশের সাথে হুঁশ থাকা লাগবে, না হলে সমস্যা। হযরত উমর তিনি হুঁশের সাথে বুঝলেন হাদিসের মর্মটা। আবু হুরায়রা যখন এই হাদিসটা বলছে সবার সামনে, হযরত ওমর ফারুক তার বুকের উপরে এমন জোরে একটা ধাক্কা মারছে, এমন জোরে ধাক্কা মারছে, আবু হুরায়রা তার নিজ স্থান থেকে ছিটকে যেয়ে পড়ে গেছে। কিছু সাহাবী সাথে ছিলেন, আবু হুরায়রার হাতটা ধরে উঠাইলেন। সকলের প্রশ্ন হলো, কি ব্যাপার ওমর, কেন তুমি আবু হুরায়রাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে? বরঞ্চ ওই আবু হুরায়রা আমাদের জন্য বড় একটা সুসংবাদ নিয়ে আসছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে কালেমা পড়বে সে জান্নাতে যাবে, এটা তো খুশির সংবাদ, তুমি কেন ধাক্কা মারলে? হযরত ওমর ডাক দিয়ে বললেন, এ আমার সাথীরা শোনো, শুধু কালেমা বলছে আর জান্নাতে চলে গেছে, বিষয়টি তো এমন নয়। দেখবেন বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বিবাহ শাদী হয়, কাজী সাহেব খাতাটা হাতে করে উকিলের মাধ্যমে বলে, অমকের মেয়ে তোমাকে এত টাকা দেন মোহরে বিবাহ করতে রাজি হয়েছে, তুমি বলো কবুল। কি বলে? ওই ছেলেটা শুধু একবার দুইবার তিনবার বলে কবুল। কবুল বলার সঙ্গে সঙ্গেই এখন বলেন তো এই কবুলের মধ্যে এখন থেকে ভাত কাপড় দেওয়া লাগবে না লাগবে না? একটু কথা বলেন। যদি জামা ছিঁড়ে যায় দেবে কে? যে কবুল বলছে তাকে দেওয়া লাগবে। যদি শাড়ি কিনা লাগে দেবে কে? যে কবুল বলছে। এখন ওই কবুলওয়ালা যদি বলে, আরে আমি কি বিয়ের দিনে তোকে বলছি নাকি তোর শাড়ি দেব, আমি কি বলছি নাকি তোর জামা দেব, আমি কি বলছি নাকি তোকে খেতে দেব, আমি কি বলছি তোর আমার বাড়িতে আনবো, এ কথা বলে মার খাবে না? একটু বলেন। তার মানে কোন বান্দা বান্দি, কোন স্বামী যদি একবার দুইবার তিনবার কবুল বলে নেয়, ওই মেয়েটার সারা জিন্দেগির ভরণ পোষণ ওই কবুলের মধ্যেই আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন। আমি আলোচনাটা একটু বোঝানোর জন্যই বলতেছি। হযরত ওমর কেন তাকে ধাক্কা মারলেন? কেন ধাক্কা মারলেন? এজন্যই ধাক্কা মারলেন, কেউ যদি শুধু কবুলের অর্থ বোঝে তাইলে হবে না, কবুলের ভিতরে যে কি কি আছে এটাও বোঝা লাগবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কোন বান্দা কোন বান্দি যদি একবার কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এখন আপনারাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে নামাজ আছে না নাই? আওয়াজ দেন। কালেমার মধ্যে রোজা আছে না নাই? কালেমার মধ্যে হজ যাকাত আছে না নাই? ইসলামী শরীয়তের মধ্যে যা আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এবং নিষেধ, বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে না নাই? হযরত উমর, আমি সংক্ষেপে বুঝাই, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মর্ম বুঝছেন, হাদিসের পুরা ব্যাখ্যাটা বুঝেছেন। হযরত আবু হুরায়রা তিনিও বুঝতেন, কিন্তু খুশির ঠেলায় হাদিস যখন শুনছে কোন ব্যক্তি কালেমা পড়লে জান্নাতে সুসংবাদটা তাড়াতাড়ি পৌঁছায়, কিন্তু ভিতরের যে মর্মটা বোঝে না, এজন্য সবার সামনে এসে বলছেন, আর হযরত উমর ফারুক এই হাদিসের ফুল মিনিং বুঝতে পারছেন, যার কারণে এইবার বলেন, আবু হুরায়রা, তুমি যদি সাধারণ মানুষের কাছে ঘোষণাই করো, যদি কালেমার ভিতরের অংশগুলি বুঝিয়ে না বলো, তাহলে একজন মানুষ শুধু কালেমা পড়বে আর সব ছেড়ে দেবে। কারণ সে জানে ফাদাখালাল জান্নাহ, আমি কালেমা পড়েছি, রসুলের হাদিস, আমি জান্নাতে যাব। এটা হলো সাধারণ মানুষ বুঝবে। যদি শুধু কবুলের শাব্দিক অর্থ বোঝে তাহলে ওর সংসার হবে না। একটু কথা বলেন, যদি কবুল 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 এই কথাটার শুধু শব্দার্থ বোঝে তাইলে হবে না, এর সারমর্ম কি বোঝায় এটা যদি বোঝে তাইলে গরিব মানুষ হইলেও সংসার টিকবে। আর যদি কোটিপতি হয় আর যদি শাব্দিক অর্থ বোঝে সংসার টিকবে? সংসার টিকবে না। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে যে সারমর্ম আছে এইটার অর্থই হলো, বান্দা কালেমা পড়েছ তো তোমার নামাজ ফরজ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নিশ্চয় মুমিন যখন কালেমা গ্রহণ করেছ, এই কালেমার মধ্যে রয়ে গেছে তোমার নামাজ। আর নামাজের একটা বৈশিষ্ট্য হলো, খুসুসিয়াত হলো, যেই বান্দা যেই বান্দি নামাজ পড়বে ওই বান্দা বান্দি সমস্ত ফাহেশা খারাপ কাজ থেকে বিরত হতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? ইন্নাস সালাতা তানহা, নামাজের এমন একটা পাওয়ার, এই নামাজের এমন একটা শক্তি, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজ ওই বান্দা বান্দিকে সমস্ত প্রকারের ফাহিশা খারাপ কাজ থেকে বিরত করবে। এখন আমাদের প্রশ্ন, হুজুর অমুকে তো একদিন দুই দিন নয়, দেখলাম 20 বছর নামাজ পড়ে, তাও তো খারাপ কাজ ছাড়লো না, আছে না নাই? আরে কারো কথা বলবো না হুজুর, আপনি তো নিজেই নামাজ পড়েন, আপনার মধ্যে তো অনেক খারাপ গুণ আছে। এ কি বলেন, ইমাম সাহেবের গুণ খারাপ নাই? আলেম ওলামারও অনেক খারাপ গুণ আছে। আসলে কারো যদি দোষ থাকে স্বীকার করতে কোনো দোষ নাই, দোষ করলে দোষ না, দোষ স্বীকার করতে দোষ কি? তার মানে বেশিরভাগ মানুষের সমস্যা তারা ফাহিশা কাজের সঙ্গে মিশ্রিত। এখন এই যে আয়াত আল্লাহ তাআলা বলেন ইন্নাস সালাতা তানহা, নিশ্চয় নিশ্চয় নামাজ মানুষকে সকল প্রকারের খারাপ কাজ থেকে বিরত রাখবে। ইন্নাস সালাত, ইন্না শব্দটা হলো নিশ্চয় কথাটা বোঝায়, নিশ্চয় বোঝায়। নিশ্চয় মানে এই কাজটা হবেই হবে। নিশ্চয় মানে কি? এই নিশ্চয় তোকে আমি মারবই মারবো। ইন্না আরবি শব্দ, এটা হলো ইন্না, এটা বোঝায় অবশ্যই অবশ্যই, তাকিদ দিয়ে বোঝায়। আর সলাতা ইন্নার এসএম, এইটা হলো ইন্নার এসএম মানে ফাইল, কর্তা। তার মানে নামাজ, যেই ব্যক্তি নামাজ পড়বে ওই নামাজটাই নামাজি ব্যক্তিকে খারাপ কাজ থেকে বিরত করবে। এটা হলো নামাজের দায়িত্ব। কার দায়িত্ব? নামাজি ব্যক্তির নামাজের দায়িত্ব হলো নামাজি ব্যক্তিকে খারাপ কাজ থেকে বিরত করবে, অন্যায় অশালীন কাজ থেকে বিরত করবে। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় আমরা নামাজও পড়ি, আমাদের খারাপ কাজ আমাদের থেকে পৃথক হয় না। এমন আছে না নাই? সুতরাং বুঝতে হবে সমস্যা আয়াতের মধ্যে নয়, সমস্যা হলো আমাদের নামাজের মধ্যে। কিসের মধ্যে? কিসের মধ্যে বলেন? এজন্য হাদিসের মধ্যে আছে নামাজি ব্যক্তি পাঁচ প্রকার। কয় প্রকার? নামাজি ব্যক্তি কয় প্রকার? সময় নয় আসলে, বয়ান 15 মিনিটে বয়ান হয় নাকি? কথা বলেন। যে কোনো একটা বিষয়কে বোঝাতে হলে মিনিমাম 0.75 ঘন্টা সময় লাগে।